এখন আমারে অনেকে কয়, হুজুর আপনি পর্দা করে চলবেন। কি করে চলতে হবে? এখন অনলাইনে জগতে আসার পরে বুঝতে পারছি যে আসলে মেয়েদের জন্য না, যুবকদের জন্য পর্দা করা ফরজ। চিল্লায় এখন ঠিক কিনা? আহা, ফেতনার সময় একটা যুবক তো ও এমনি কন্ট্রোল করতে পারে না নিজেকে, তারপরে আবার নারীর একটা প্রপোজাল, কাটা ঘায়ে লবণের আঘাত, চিল্লায় এখন ঠিক কিনা? এখন যুবক কয়, হুজুর সব কন্ট্রোল করতে পারি, কিন্তু একটা মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট আসলে কন্ট্রোল করতে পারি না। কথা ঠিক না বেঠেক? ওই যুবক একটা রিকোয়েস্ট আসতে না আসতে চোদ্দ গোষ্ঠী কনফার্ম করে শেষ, চিল্লায় এখন ঠিক কিনা? ওর মনে হয় যে ওর ঈদ লাগছে একটা, কিন্তু অনেক সময় তোমার বন্ধু ফেক আইডি খুলে তোমাকে রিকোয়েস্ট পাঠায়। আছে না নাই? প্লিজ, এগুলো ফালতু ওয়াজ না, এগুলো বাস্তব সম্মুখী ওয়াজ, চিল্লায় এখন ঠিক কিনা? এই কথাগুলো বলে অনেকে রাগ করে, বলে হুজুর কি কয় কিছুই বুঝি না। এরকম লোক আছে না নাই? এটাই হচ্ছে বাস্তব সম্মত ওয়াজ, চিল্লায় কোন ঠিক কিনা? একটা কথা বলি যুবক তোমাদেরকে, যদি কোনো প্রকার কোনো মেয়ের রিকোয়েস্ট তোমার কাছে আসে, ওটা আজীবন ঝুলে থাকবে, এটা কখনো অ্যাকসেপ্ট করা যাবে না। জোরে কও ঠিক কিনা? বলে হুজুর দিনই বোন, কি বোন? এ কথা কয় না, কি বোন? এখন আবার দিনই ভাই দিনই বোনের প্রেম শুরু হয়েছে, চিল্লায় এখন ঠিক কিনা? আহা, মনে রাখবেন একটা কথা, যদি আপনি কোনো একটা আইডির রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন, ওখান থেকে শুরু হবে হাই হ্যালো, আর সেখান থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ, চিল্লায় কোন ঠিক কিনা? অনেকে অনেক বোনরা কমেন্ট করে, ভাইয়া আমার জন্য দোয়া করবেন। কি করবেন? কয়দিন পরে দেখা যায় ওই দোয়া চাহানে ওয়ালি মেয়ের সঙ্গে got married with that person. কথা কন ঠিক কিনা? কালকে ফেসবুকে পোস্ট দেখলাম, একটা বোন মন্তব্য করছে, ভাই আমার জন্য দোয়া কইরেন। দোয়া করার পরে এখন ওখানে আবার পোস্ট করছে, দোয়া করার পরে ওই ভাইয়ার সঙ্গে ওই মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে এইটা, এটা তো হালাল, বিয়ে তো হালাল, কিন্তু অনেক যুবক এখান থেকে হারাম কাজ শুরু করে, চিল্লায় কন ঠিক কিনা? এজন্য রিকোয়েস্ট কনফার্ম করার আগে think about it, just think about it, is this bad or good? ভাবার দরকার আছে না নাই? এজন্য ফ্রেন্ড রিকোয়েস্ট আসলেই পাগল হওয়া যাবে না, চিল্লায় কও ঠিক কিনা? আল্লাহ তুমি সমস্ত যুবককে এই ফিতনার থেকে বাঁচায় দিও, পড়না আমেন, জোরে কন আমেন। আচ্ছা, আমার সময় কিন্তু বেশি একটা নাই, আমরা তাফসীরটা শেষ করি। শুনবেন সবাই ইনশাআল্লাহ। আমি এগারোটার মধ্যে শেষ করব। আমার সাথে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এ অনেকে মরেই গেছে দেখছি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বললেন নবী, পরকালের জীবনটা হচ্ছে চিরস্থায়ী জীবন, চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ বললেন নবী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বললেন নবী, হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ও নবী, ভালো করে শুনে নেন, আপনি যদি আপনার বিশ্বাসকে আল্লাহর উপরে স্থাপন করতে পারেন, অচিরেই আপনার রব আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে। কোন সুবহানাল্লাহ। If you put your trust on your Lord, indeed and verily your Lord will give you something that will definitely make you happy. কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন নবী, যদি আপনি আপনার বিশ্বাসকে রবের উপরে স্থাপন করতে পারেন, অচিরেই আপনার দুঃখ কষ্ট দূর করে দিবে একজন, তিনি কে? যুবক, সামনে পরীক্ষা আছে কার কার? হাত তুলো। পরীক্ষা আছে কার কার? পরীক্ষা সামনে। আহ, কি যে দুঃখ যার পরীক্ষা। আল্লাহ তুমি যুবকদেরকে ওই সমস্ত প্যারা থেকে বাঁচায় দিয়ে পড়, আমেন। Don't take any প্যারা, প্যারা নেওয়া যাবে না, চিল্লায় কও ঠিক কিনা? এইসব পরীক্ষা ডাজন্ট ম্যাটার ম্যান, এটা যাবে আসবে, কিন্তু ডিপ্রেশনে যাওয়া যাবে না, চিল্লায় কও ঠিক কিনা? অনেক মেয়ে পোস্ট করছে, হুজুর জীবন শেষ, পরীক্ষায় পাশ করে বাসায় ফিরলে বিয়ে হবে ভালো সঙ্গে, আর যদি ফেল করি বিয়ে হবে রিক্সাওয়ালার সঙ্গে।
আছে না নাই? আমি বলবো never lose hope, never be frustrated, put your trust on your Lord. Indeed and verily your Lord will give you something that will make you happy. আল্লাহ বললেন হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, ভরসা রাখবা একজনের উপরে, তিনি কে? জয়গণ তিনি কে? এই জন্য যখন তোমার সামনে পেপার আসছে, বিশাল বড় কোয়েশ্চেন, খুব কঠিন, কিচ্ছু বোঝা যায় না হুজুর, আমি বলবো যুবক, সারা জীবন করছো প্রেম, সারা জীবন চালাইলো অ্যান্ড্রয়েড ফোন, এখন তোমার সামনে সব অন্ধকার, চিল্লায় কও ঠিক কিনা? দোষ তো তোমার মিয়া। বলে আমার কপাল খারাপ, আমার পরীক্ষা ভালো হয় না। আছে না নাই? তুমি ভালো করে পড়ো নাই তাই তোমার পরীক্ষা ভালো হয় নাই, চিল্লায় কন ঠিক কিনা? এজন্য যে কোনো কাজ আমাদের কাছে আসুক, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজকের তাফসীর থেকে শিক্ষা হচ্ছে একটা, আমাদের সর্বাবস্থায় ভরসা করবো একজনকে, তিনি কে?